দেখুন, সাকিব আল হাসানের ব্যাপারে আমার মনে হয় মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় আইন উপদেষ্টা এবং মাননীয় ক্রীড়া উপদেষ্টা খুব স্পষ্টভাবে বলেছেন, বাংলাদেশ সরকার থেকে যেই ক্লিয়ার মেসেজটা আছে, যেই মামলাগুলো হয়েছে এই ব্যাপারে কাউকে অন্যায়ভাবে হেনস্থা করা হবে না। এবং আমরা মনে করি সাকিবের ব্যাপারে বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ এখন যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তারা তাদের অবস্থান খুব সুস্পষ্টভাবে ব্যক্ত করেছেন। ইনজুরি সমস্যা না থাকলে এবং সিলেকশন জড়িত কোনো ইস্যু যদি না থাকে, এখন পর্যন্ত সাকিব আল হাসানের বাংলাদেশে যে হোম সিরিজ আছে এটা না খেলার কোনো কারণ আমি ব্যক্তিগতভাবে দেখছি না। সিলেকশন কমিটির দায়িত্ব, সামনে সিলেকশন, এই সিরিজের সিলেকশন যখন হবে তখন সিলেক্টররা টিম যখন ঘোষণা করবেন তখন কোন প্লেয়ার থাকবেন বা কোন প্লেয়ার থাকবেন না সেটা সম্পর্কে আমরা জানতে পারবো। এবং অলরেডি আমাদের এখন যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন, মাননীয় উপদেষ্টাগণরা তাদের মনোভাব এবং সরকারের মনোভাব সুস্পষ্টভাবে প্রকাশ করেছেন। আমি ব্যক্তিগতভাবে কোনো সংশয় দেখছি না।
ওকে।